আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা দেখব SSC Higher math chapter সেভেনে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশে যে কোয়েশ্চেনটি এসেছিল সেই কোয়েশ্চেনটি আমরা আজকে এ টু জেড সূক্ষ্মভাবে সূক্ষ্ম সমাধান করার চেষ্টা করব। তো তোমরা আমার চ্যানেলের সাথে থাকো, আমরা সপ্তম অধ্যায়ের যতগুলো চ্যাপ্টারে যত কোয়েশ্চেন আসছে সবগুলো আমরা সিকোয়েন্টলি বোর্ড কোয়েশ্চেনগুলো একে একে সমাধান করবো এবং সবগুলোর প্লেলিস্ট পেয়ে যাবে আমার এই চ্যানেলে। চ্যানেলে দেখবে সুন্দর করে সবগুলো প্লেলিস্ট সাজানো আছে, যেখানে অলরেডি আমি দেখো সাফিক্স প্রিফিক্সের উপর চারটা ভিডিও আপলোড করে দিয়েছি, Jessore board, Dhaka board, Comilla board, Mymensingh board. তো তোমরা আশা করি ওগুলো দেখে আসবে। সম্পাদ্য করাইছি অনেকগুলো, আর চুয়ান্নটা ভিডিও দিয়ে ইংলিশের পুরো প্লেলিস্ট কমপ্লিট করে দিয়েছি, অবশ্যই তোমরা এগুলো দেখে আসবে। এখন আমরা দেখছি কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে SSC Higher math, এটা কিন্তু হায়ার ম্যাথ, ঠিক আছে? হায়ার ম্যাথের চ্যাপ্টার সপ্তম অধ্যায় ধারার যে অধ্যায়টা আছে ওখান থেকে। তো এখানে দেখো কি বলেছে, একটা ধারা দেওয়া আছে one by three x plus one plus one by three x plus one তার হোল স্কোয়ার। যেহেতু স্কোয়ার আছে এটা আমরা দেখেই বুঝতেছি এটা কেমন ধারা, গুণোত্তর ধারা, তাই না? একটি অনন্ত গুণোত্তর ধারা। অনন্ত মানে কি অসীম পর্যন্ত চলে গেছে, এখানে three four five six seven eight অনেক দূর চলে গেছে। এখন এক নম্বরে কি বলছে দেখো, এক্স ইকুয়াল ওয়ান হলে ধারার সাধারণ অনুপাত নির্ণয় করো। এখন আমরা সাধারণ অনুপাতের যে একটা সূত্র জানি, সাধারণ অনুপাত আর সমান সমান কি, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বাই প্রথম পদ, এটা হচ্ছে সাধারণ অনুপাতের সূত্র, তাই না? এখন আমাদের এক্স এর মান বলে দিছে কত, ওয়ান। এখন আমরা আগে এক্স এর এখানে ওয়ান বসাই, বসাই আগে ধারাটা নির্ণয় করতে হবে। তিন একে তিন আর এক চার, প্রথম পদ ওয়ান বাই ফোর, দ্বিতীয় পদ ওয়ান বাই ফোর স্কোয়ার, তৃতীয় পদ ওয়ান বাই ফোর কিউব। এখানে আমাদের করতে হবে কি, এবার দ্বিতীয় পদ বাই প্রথম পদ অনুপাত করতে হবে। অনুপাত করলে অ্যান্সারটা আসলে আলটিমেটলি ওয়ান বাই ফোরই আসে, কারণ স্কোয়ার আছে যেহেতু, একটা স্কোয়ার আর একটা কাটাকাটি হয়ে যায়, শুধু থাকবে ওয়ান বাই ফোর। তো এখানে সাধারণ অনুপাত হবে ওয়ান বাই ফোর। এবার দুই নাম্বারটাই দেখো, দুই নাম্বারটা কি বলছে, এক্স এর মান টু বাই থ্রি, মানে এক্স এর এখানে একটা মান দিয়ে দিছে, তার মানে এইবার ধারা হবে অন্য একটা ধারা। ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। এখন সমষ্টি নির্ণয়ের কিন্তু দুইটা সূত্র আছে, তো আমরা একটা ধাপে ধাপে দুইটা সূত্রই দেখবো, ঠিক আছে? তো দশটি পদের সমষ্টি বের করতে বলছে, মানে এন এর মান কত, এন এর মান দিয়ে দিছে দশ, আর ধারাটা আগে বের করে নিই। তাহলে দেখো ধারাটা এক্স এর মান যখন টু বাই থ্রি হবে তখন ধারাটা কি হবে, এখানে থ্রি থ্রি কেটে যায় ওয়ান বাই এই টুটা রয়েছে, টু আর দুই আর এক যোগ করলে তিন। তো প্রথম ধারার প্রথম পদটা যখন one by one by three হবে, পরেরটা হবে ওয়ান বাই থ্রি স্কোয়ার, পরেরটা হবে ওয়ান বাই থ্রি কিউব, এটাগুলো না দেখলেও হবে, তাও দেখো দেওয়া আছে। এখন এখান থেকে প্রথম পদ আমরা পেলাম ওয়ান বাই থ্রি। এখন আমাদের সাধারণ অনুপাত এইটার ক্ষেত্রে, এই ধারার ক্ষেত্রে আরেকটা সাধারণ অনুপাত বের করতে হবে। তো সাধারণ অনুপাতের সূত্র কি, দ্বিতীয় পদ বাই প্রথম পদ। তো দ্বিতীয় পদ one by three square by one by three করলে কি হয় ওয়ান বাই থ্রি। তো এই ওয়ান বাই থ্রি এটা কি একের থেকে ছোট না? একের থেকে ছোট হলে এক সূত্র, আর এটা যদি একের থেকে বড় হয় তাহলে আর এক সূত্র হবে। এখন দেখো এখানে কোন সূত্র বসছে, একের থেকে যেহেতু ছোট তাই এক আগে, যদি একের থেকে বড় হতো তাহলে একটা পরে হতো, r to the power n সামনে হতো। তো দেখো যেহেতু এটা এক থেকে ছোট, আমরা প্রথম দশটি পদের সমষ্টি a one minus r to the power n, আমি আগেই বলে রাখছি এন এর মান কত দেওয়া আছে দশ, কারণ বলছে দশটা পদের সমষ্টি বের করতে, তাই না? তো এন এর মান যেহেতু দশ দেওয়া আছে, সূত্রে সব মান জাস্ট মানগুলো বসাই দিলে এর অ্যান্সার আসবে ওয়ান বাই টু। কীভাবে কীভাবে করছে দেখো, আমি দেখাই দিই। প্রথম পদ দেওয়া আছে one by three into one minus one by three to the power ten by one minus three. নিচে যদি করি one minus one by three তাহলে হয় টু বাই থ্রি। আর উপরে এইটা যদি জাস্ট ক্যালকুলেটারে প্রেস করে ক্যালকুলেট করলে অ্যান্সার হবে জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান বাই। তো তিন নম্বরে কি বলছে দেখো, এইটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা এইবার পরীক্ষায় চলে আসতে পারে, যে কোনো একটা বোর্ডে আসবেই আসবে, ঠিক আছে। গ নাম্বার দেখো, এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এর অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করতে হবে। এইখানে কোনো এক্স এর মান দেওয়া নেই, জাস্ট এই ধারাটা নিয়েই আমাদের কাজ করতে হবে, কি শর্ত আরোপ করতে হবে। তো আমরা প্রথমেই দেখি এ কত, ধারার প্রথম one by three x plus one, এটা হচ্ছে এর মান। আর এর মান কীভাবে বের করবো, দ্বিতীয় দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ দিয়ে আর এর মানটা পাওয়া যাবে। এখন আমাদের অসীমতক সমষ্টি থাকার শর্ত কি, আর এর মান কি হতে হবে, লেস দ্যান ওয়ান হতে হবে। লেস দ্যান ওয়ান মানে কি, আর এর মান একের থেকে ছোট হতে হবে, তাহলেই অসীমতক সমষ্টি থাকবে। আর এর মান একের থেকে বড় হলে এটা আর অসীমতক সমষ্টি থাকবে না। আমরা আর এর মান ছোট ধরি, দেখি আর এর মান, এইখানে দুইটা সূত্র কিন্তু কাজ করে, একটা কি আর এর মান একের থেকে ছোট হবে, ঠিক আছে, তবে মাইনাস একের থেকে অবশ্যই আর এর মান বড় হতে হবে। কত থেকে, মাইনাস এক থেকে। তো প্রথমে আমরা এইটা নিয়ে কাজ করি, মাইনাস ওয়ান, এই যে জাস্ট উল্টায় উল্টায় দেওয়া হয়েছে, just one by three x plus one is greater than minus one, এটা আগে লেখা হয়েছে, মাইনাস ওয়ানটা পরে লেখা হয়েছে, চিহ্নটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, কনফিউজ হওয়ার কিছু নেই। এখন দেখো এইটা যখন আমরা হরকে লব করে দিব তখন এই চিহ্নটা ঘুরে যাবে। এটা নিয়ম যে যখন হর লব হয়ে যায় তখন greater than or less than চিহ্নটা দিক পরিবর্তন হয়ে যায়। তো দেখো আমরা এখানে থ্রি এক্স প্লাস ওয়ান লিখলাম, এটা দিক পরিবর্তন হয়ে কি হয়ে গেল, মাইনাস ওয়ান হয়ে গেল, মাইনাস ওয়ান যেটা রয়েছে সেটা হয়ে গেছে, জাস্ট দিকটা পরিবর্তন হয়েছে। এখন এইখানে প্লাস আছে, এই প্লাসটা এই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস। তার মানে আমরা লিখতে পারি three x equal is greater greater than equal greater than equal minus two. এখন এখানে থ্রি গুণ আছে, এটা পাশে যায় ভাগ হয়ে যাবে, তার মানে কি হবে, মাইনা মাইনাস টু বাই থ্রি থেকে এক্স এর মান কত হতে হবে, ছোট হতে হবে অবশ্যই। এক্স এর মান কি হতে হবে, ছোট হতে হবে কত, মাইনাস টু বাই থ্রি থেকে। এটা হচ্ছে এক নম্বর শর্ত। এইখানে আমরা এইটুক নিয়ে কাজ করছি, এবার আমরা কাজ করবো কোনটুক নিয়ে, এইটুক নিয়ে কাজ করবো। এবার এইটুক নিয়ে দেখো বসাই দিছি one by three x plus one is greater than one. এই ক্ষেত্রেও আমি বললাম যেহেতু হর যেহেতু লব হয়ে যাবে, জাস্ট উল্টে যাবে, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, মানে গ্রেটার দ্যান আর লেস দ্যানের চিহ্নটা উল্টে যাবে, বিপরীত হয়ে যাবে। তো থ্রি এক্স প্লাস ওয়ান এটা উল্টে গেল, এই চিহ্নটা এই দিকে ছিল, এটা এই দিক হয়ে গেছে ওয়ান। এখন এই ওয়ানটা এই পাশে আসলে মাইনাস মাইনাস প্লাস মাইনাসে এটা এটা কাটাকাটি হয়ে যাবে, x is greater than zero. এই আর একটা শর্ত, এই উপরে একটা শর্ত পেলাম আর এই আর একটা শর্ত, এই দুইটা শর্ত যদি থাকে তাহলে কি অসীমতক সমষ্টি থাকবে।
এখন অসীমতক সমষ্টি নির্ণয় করতে বলছে। এখন আর এর মান জানি আমরা, এ এর মান জানি, বসাই দিই, বসাই দিয়ে জাস্ট ক্যালকুলেট করি। দেখো এখানে লসাগু করছে three x plus one plus one minus one, এখানে কাটাকাটি হয়ে গেছে, just one by three x হচ্ছে অ্যান্সার, যেটা হচ্ছে অসীমতক সমষ্টি আমাদের কাছে চাইছে। তো আশা করি একটু কনফিউজিং হলেও বুঝতে পারছো। এর পরবর্তী দিন আমরা এগুলো আবার হাতে কলমে করবো, এটা তো ল্যাপটপে দেখালাম, এর পরের দিন আমরা খাতায় কলমে করব। তো আশা করি তোমরা সেই পর্যন্ত সাথে থাকবে এবং এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।